নেত্রকোনা আটপাড়া উপজেলা কাউপুর গ্রামের বেরিবাদ ভেঙে গেছে।
ওটু ওটু বাঁশ কাটতে দেবো, বুঝছেন?
Right, right. সেই বেরিবাদ বাঁধার জন্য কাউপুর সকল গ্রামের মানুষ একত্রিত হয়ে জঙ্গলে গিয়ে বাঁশ কাঠ কাটার জন্য সকলে এখানে উপস্থিত হয়েছে। চলুন ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখে আসি পরিবর্তনে কি হয়। এখানে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে। যারা বাঁধ কেটেছিল তাদের পক্ষ থেকে মাতবররা এখানে উপস্থিত আছেন আমাদের সাথে কিছু কথা বলার জন্য। তাহলে শুনি আমরা ওদের মুখ থেকে কিছু কথা। এই যে মাতবর সাহেবরা এখানে বসে আছেন, ওনারা কি বলে বা কি বলে আমাদেরকে সান্ত্বনা দেয়, তাহলে একটু আমরা শুনবো। আমাদের গ্রামের সকল মানুষরা বাঁশ নিয়ে এখানে উপস্থিত হয়েছি বাঁধের কাছে। বেড়িবাঁধ আমরা এখন বাঁধবো, দেখতেই থাকুন। ভাইরা, আমরা কি কষ্ট করে এই বেড়িবাঁধ বাঁধতেছি, তার জন্য কি একটি like, comment, share করতে পারি না? অবশ্যই যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করে দেবেন।
না কাউর কাম আছে কিনু।
এই যে আমাদের গ্রামের নেতাবৃন্দরা, আমাদের গ্রামের চন্দন কাকা বিএনপির নেতা, এই যে আমাদের সাবেক মেম্বার মানিক মেম্বার কাকা, এই যে আমার ভাতিজা হাবিব, সে একজন ভালো নেতা।
তো এখানে উপস্থিত আছেন আরও গণ্যমান্য ব্যক্তিরা, ময় মুরব্বিয়ান বা যুবক ভাইয়েরা আছেন, এই বান দেওয়ার জন্য উপস্থিত হয়েছে আজকে। তো সকলেই আমরা দোয়া করব এই বানটা যেন বানতে পারি। আর সকলেই বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন প্রতিটা মানুষ আমার এই ভিডিওটা দেখতে পারে।
আগে আড্ডা বান্ধলে তো বাদে দেবো, কারণ
আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।